আমার দিনটাই খারাপ করলেন পচা মাল আজে বাজে কথা বলে আমি যখন মালদায় তৃণমূলের অবজারভার ছিলাম আমার গাড়ির দরজা কে খুলবে কম্পিটিশান হতো তাতে রহিম থাকতো আগে আর এস মাল ছিল বামপন্থী করত অনেক চাকরি বাকরি বেঁচেছে সে সময় এখনও ছেলেকে দিয়ে করছে তারপরে অনেক দিন অনেকেই আপত্তি ছিল আমাকে ধরাধরির পরে আমি একদিন জয়েন করাই এই তো ক্যারেক্টার আমি ওকে বলে দিলাম ও যে ভাষায় যে টোনে কথা বলছে ওর বিজেপি আসার পরে ও জেলে যাবে কয়েক ঘন্টার মধ্যে আর মালতীপুরে আশি পারসেন্ট মুসলিম ভোটার আমি যোগ বিয়োগ জানি সাগরদিগির অঙ্কটাও আমার জানা ছিল মালতীপুরে ওকে যদি আমি হারাতে না পারি আমার নাম শুভেন্দু অধিকারী ম্যাম